আসসালামু আলাইকুম, আমি আজ আপনাদেরকে চালের গুঁড়ো দিয়ে তালের কেক বানিয়ে দেখাবো। তো এটা বানানোও খুব সহজ আর খেতেও দারুণ হয়। তাল আর চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর কেক বানানো যায় আগে জানতাম না। এই রেসিপিটা আপনারা ফলো করলে একদম পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি আতপ চাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে একটা কেক তৈরি করতে কতটুকু চাল ভেজাতে হবে অনেকে হয়তো জানেন না। তো এখানে আমি একটা কাপ মেপে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে এই কাপ মেপে আমি তিন কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম। এই তিন কাপ চালেই একটা কেক তৈরি হয়ে যাবে। তো চালগুলো থেকে আমি পানিটা ঝরিয়ে একটু শুকিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে গুঁড়ো করে নেব। তার জন্য এখানে আমি মিক্সিতে চালগুলোকে ঢেলে দেব। এবার আমি এগুলোকে গুঁড়ো করে নেব। চালগুলোকে আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে একটু চেলে নেব। তো বড় যে ছাঁকনিগুলো আছে সেগুলো দিয়ে চেলে নেবেন, তাহলে ভালো হবে। তো এগুলো আমার চালা হয়ে গেছে। এবার আমি এই কাপ মেপেই দিয়ে দিব হাফ কাপ সুজি। আর এখানে আমি তালের মাড়টা আগে থেকে বার করে রেখেছিলাম। এবার এখান থেকে আমি এক কাপ মতো নিয়ে নিব তালের মাড়। তালের মাড়টা এবার আমি চালের গুঁড়োতে ঢেলে দেব। তো এখানে আমি এক কাপ মতোই তালের মাড় নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব গুঁড়ো চিনি। তো এখানে আমি দেড় কাপ মতো গুঁড়ো চিনি দিয়ে দিব। এবার আমি একটা হুইক্সের সাহায্যে এগুলো সব মিশিয়ে নেব। তো এটা মেশাতে মেশাতে দেখবেন একটু নরম হয়ে যাবে। তো এই দেখুন, এবার আমি এখানে দিয়ে দিব সামান্য লবণ। এবার আমি এখানে দিয়ে দিব এলাচ গুঁড়ো। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ দুধ। তো দুধটা আমি অল্প অল্প করে দিব আর এটা মিশিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিব বেকিং সোডা। তো খুবই সামান্য বেকিং সোডা দিয়েছি। এবার এগুলো সব ভালো করে মিশিয়ে নেব।
তো এগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। তো এখানে দেখুন ঘনত্বটা এইরকম হবে, খুব বেশি গাঢ়ও না বা খুব বেশি পাতলাও না। এখানে যে আমি হাফ কাপ দুধ নিয়েছিলাম পুরোটা লাগেনি, অল্প একটু রয়ে গেছে। তো এবার এখানে আমি একটা মোল্ড নিয়েছি, মোল্ডে আমি পেপার দিয়ে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি কেকের বাটারটা এতে ঢেলে দেব। তো এগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঝাঁকিয়ে নিব, ভিতরে বাবলস থাকলে সেটা বেরিয়ে যাবে। এখানে আমি একটা কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াটাকে আমি প্রি হিট করে নিয়েছি। এবার আমি কেকের মোলটা এতে দিয়ে দেব। তো একটা ঢাকনা দিয়ে এবার আমি ঢেকে দেব। পনেরো মিনিট পর এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিব। এখানে কিছু বাদাম কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে গোটাও দিয়ে দিতে পারেন। এবার আমি কেকটাকে আবার হতে দিব। তো চল্লিশ মিনিট পর আমি কেকটাকে দেখে নিব হয়েছে কিনা। তো এখানে আমি একটা কাঠি দিয়ে দেখে নিব কেকটা হয়েছে কিনা। তো কাঠিটা আমার পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা হয়ে গেছে। এবার আমি কেকটাকে নামিয়ে নেব। তো একটা পাত্রে ঢেলে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। তো আপনারাও একবার এভাবে বানিয়ে দেখবেন। তাল আর চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর কেক বানানো যায়, আপনারা না বানালে বিশ্বাসই করবেন না। তো চলুন তাহলে কেকটা কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, একটুও কাঁচা নেই, একদম নরম তুলতুলে। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।